থাইল্যান্ডের সঙ্গে সংঘাত নিরসনে যুদ্ধবিরতি প্রস্তাবকে সমর্থন করেছে কম্বোডিয়া। এখন তারা থাইল্যান্ডের সম্মতির অপেক্ষা করছে। তবে থাইল্যান্ডের পক্ষ থেকে এখনও কোনো সম্মতি আসেনি, বরং সীমান্তের শক্তি বাড়াচ্ছে তারা। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত শুক্রবার বলেছেন, তিনি থাইল্যান্ডের সাথে যুদ্ধবিরতির জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর প্রস্তাবকে সমর্থন করেছেন। এই নিয়ে আলোচনাও চলছে। দুই দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশী বর্তমানে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে তীব্র সংঘাতে জড়িয়ে পড়েছে, যা সমাধানের জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উদ্যোগ নিয়েছেন। আঞ্চলিক ব্লক আসিয়ানের সভাপতিও তিনি। কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর একটি ফেসবুক পোস্টে বলেছেন, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বর্তমান সশস্ত্র সংঘাত সমাধানের মূল চাবিকাঠি হল থাই পক্ষের যুদ্ধবিরতি মেনে নেওয়ার প্রকৃত ইচ্ছা। এদিকে চীনও মধ্যস্থতার মাধ্যমে সংঘাত নিরসনে আগ্রহী। চীনের পররাষ্ট্রমন্ত্রী Wang Yi বলেছেন, বিরোধের মূল কারণ পশ্চিমা উপনিবেশবাদের ফল। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে পরিস্থিতির উত্তেজনা কমাতে বেইজিং গঠনমূলক ভূমিকা পালন করতে প্রস্তুত। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক বিবৃতি অনুসারে বেইজিংয়ের আসিয়ান মহাসচিব কাও কিম হর্নের সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, এই সমস্যার মূল কারণ অতীতে পশ্চিমা উপনিবেশবাদীদের রেখে যাওয়া দীর্ঘস্থায়ী পরিণতির মধ্যে নিহিত। এখন এটি শান্তভাবে মোকাবেলা করা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। হতাহতের ঘটনা গভীরভাবে বেদনাদায়ক এবং উদ্বেগজনক উল্লেখ করে ওয়াং বলেন, চীন সংকট সমাধানে সহায়তা করার জন্য একটি ন্যায্য এবং নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে চায়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.